আজকে কুকুরকে রুটির ভিতরে নকশা লিখিয়া বশীভূত করতে পারবেন। কুকুরকে রুটি বানায়া এই নকশা, রুটির উপর নকশা লিখিয়া কুকুরকে খাওয়াইলে বশীভূত করতে পারবেন। কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটা যদি না টানা দেখেন তবে বুঝতে পারবেন। আপনাদেরকে আমি <clears throat> রানা ভাই ইডি চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। আর আপনাদের আমার এই ভিডিওটি যারা দূরে দূরে বা কাছে, দেশে বা বিদেশের দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। তবে আজকে আপনাদেরকে বলবো যে সহজে একটা বশীকরণের জন্য আপনারা একটু এই এই নকশাটা আপনারা নিতে পারেন। কিভাবে নেবেন আপনারা জানেন যে আপনাদেরকে বলি যে কুকুরকে রুটি খাওয়ায় অনেক তদবির আমিও দিছি রেসিনে। এই নকশাটা হচ্ছে অন্যরকম একটি বহুত পুরাতন কিতাব থেকে আপনি আদিকাল আপনারা দেখেন নকশাটা, আপনারা খুব পুরাতনের নকশাটা নিয়ে আপনারা হাজির হলাম। এবং এই নকশাটা দিয়ে আপনারা কী করবেন, রুটি বানাবেন। হ্যাঁ, আটা আনবেন, তিনটা রুটি বানাইতে যে যে পরিমাণ আটা লাগে আপনি এক দামে এই আটাটা নেবেন, আনবেন। সকাল শনি অর্থাৎ মঙ্গলবারে আপনারা ঠিক সকালবেলা বন্নি করার সময় আপনারা ওই ব্যক্তি দোকান খুললে আপনার কাছে প্রথম কাস্টমার বিক্রি করতে হবে। এবং আপনারা করবেন কি, নিবেন আপনারা নদীর জল, সুতলারা জল। হ্যাঁ, সুতলারা জল দিয়ে আপনারা করবেন গরম করে রুটিটা নিয়ে দিবেন। এবং নকশাটা আপনারা মেশকো জাফরান দিয়ে নকশাটা আপনারা লিখবেন, অঙ্কন করবেন। অবশ্যই শনি অর্থাৎ মঙ্গলবারে আপনারা যদি যে কোনো আপনারা বস করেন, মেয়ে যদি আপনার যদি ছেলে হয় মেয়েকে বস করেন তাহলে মেয়ে কুকুর রেখে হইতে হবে। আর যদি আপনারা ছেলেরে আনতে চান, মেয়ে হয়ে আপনার কাজ করেন, ছেলেরে বস করা বস করে বস করতে আনতে চান তাহলে ছেলে কুকুরে খাওয়াবেন। তিনটা রুটির আপনি সারাদিন শনি অর্থাৎ মঙ্গলবারে সারাদিনের ভিতরে তিনটা রুটি খাওয়াইতে হবে। আপনারা দেখে হন না, যদি তিনটা রুটি খাইতে হবে, যদি অন্য কুকুরে খাওয়া কাজ হবে না, কিন্তু এটাই আপনারা কঠিন হবে। আর না হলে প্রত্যেকটা এই বিদ্যাটা সব সময়ের জন্য আপনারা সহজ। তবে যদি আপনারা দূরে বা দেশ বিদেশ থেকে যে কোনো জায়গাতে আপনারা যদি কোনো কাজ তদবির করতে চান, অবশ্যই হ্যাঁ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। অবশ্যই আপনাদেরকে আমি আবারও বলছি, যে কোনো রুগী, জিনের রুগী বা কবিরাজি যে কোনো রুগী আপনাদেরকে জিনের রুগী আপনাদেরকে ফ্রি সার্ভিস দিব। আর অন্যান্য রুগী যারা আছেন বশীকরণের কাজ, এটা কিন্তু অবশ্যই হাদিয়া পূর্ণ আগে পাঠালে আমি কাজ করব। তবে আপনাদেরকে বলি যে কাজ করার উদ্যোগে আর এই নকশাটা দিয়ে কাজ করবেন, যে কোনো লোকে কাজ করতে পারেন, সমস্যা নাই, যে কোনো মুহূর্তে। একমাত্র পাক পবিত্র অবস্থা থাকবো। যদি মেয়েরা কাজ করেন অবশ্যই মেন্স থাকলে বা মাসিক থাকলে আপনারা কাজ করতে পারবেন না। হ্যাঁ, কাজ করার নিয়ম হতে গেলো আপনারা এই নকশাটা আপনারা হ্যাঁ যখন আঠার গুলিটি আঠা দিয়ে তিনটা রুটি বানাবেন, রুটি বানানোর টাইমে আপনারা করবেন কি, রুটি বানানোর সময় আপনারা এই রুটি বানানোর সময় আপনারা ওই এই সুতলারা পানি দিয়ে গরম করে গুলবেন। গোলার পরে তিনটি নকশা সুন্দর লাগবেন। অবশ্যই অমুকের মেয়ে অমুক অমুকের ছেলের সঙ্গে মিলন করাও। এভাবে নকশাটা আপনারা অমুকের মেয়ে অমুক অমুকের সঙ্গে আপনার লেখা আপনারা অধ্যয়ন করবেন। করার পর আপনারা দেখবেন কি, লেখার পরে আপনারা সারাদিনের ভিতরে কুকুরে বিশ্রে বারোটার শুরুতে শুরু করবেন। আপনারা ঠিক বারোটার সময় আপনার রুটির কাজ শেষ হয়ে যাবে। বারোটাতে শুরু করবেন, সকালতে নিয়ে বারোটাতে নিয়ে আপনার সন্ধ্যার আগ পর্যন্ত আপনাদের তিনটা রুটি খাওয়াইতে হবে। খাওয়াইলে কুকুরে যত গেউ গেউ করবো, যত গেউ করবো, হ্যাঁ কলজা সিরে আপনার কাছে আসতে বাধ্য হবো। আর এই নকশার ইজাজত নিতে গেলে অবশ্যই আমাদের ফেসবুকে পেজে যারা কাজ করবেন ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল।